ও বলবে বসে সিদ্ধান্ত, আর সিকিউরিটির জন্য কোনো ডাউন টাউন নাই।
প্রথমবার চালাক, তারপরে বকাঝকা দেয়, পরে করে করবে। কে বলছে?
নিয়ে আসলে একটা বার আগে আসলে কি হয়, আগেই বাতিল করার কথা। হ্যাঁ, নিরাপত্তার জন্য লোক।
সালাম আলাইকুম ভাই, বিসমিল্লাহ বলে শুরু করেন, প্রথমবার বকাঝকা খাই খাবো নি, স্টার্ট হোক তারপরে।
আপনার নুর ভাই দিবে আর কি, যে বক্তব্য দিবে। স্যার তো শ্বশুর মারা গেছে, সে অনুযায়ী এখন তো স্যারকে তাহলে তো ডাকতে হবে, আমিরে জামাত।
টাইম মতো শুরু করবে, শুরু চলে যাবে।
হ্যাঁ
স্যার, দুইটা কি পুলিশকে দিয়ে দেবো?
না, আগে দিও না, বক্তব্য শুরু হবে।
না, ওরা বলছে বক্তব্য শেষে দুটোটা কি পুলিশকে দিয়ে দেবো, চারটা করে দেবো।
চারটা সাংবাদিক সবাই একটা
সাংবাদিক ওরা স্যার ফাইল চায়, বলছে হোয়াটসঅ্যাপে ফাইল দিতে বলেন, রেখেই আপনার নামে ওখানে ছবি আকারে মানে ফাইল আকারে নিয়ে রাখছে, ইউনিকোড ফাইলে নিয়ে রাখছে।
সেটা
তাহলে যদি কেউ চায় তাহলে সব সাথে সাথে দিয়ে দেবো।
হ্যাঁ, পরে সারা বক্তব্য শেষ হয় তার আগে না।
হ্যাঁ, বক্তব্য শেষে তো অবশ্যই। কালকে বেশি তোমাদের তো স্যার রাত্রে এক ঘন্টা ফ্লাইট ডিলে ছিল স্যার, আমি তো ভাবছিলাম যে আসতে পারবো না। ওখান থেকে ডিলে হলো এইটুকু নাকি খুব জোরে আসছে, আর লাগেজ পাইতে টাইম লাগেনি।
স্যার নিচে নরম থাকবে। হ্যাঁ, নরম হয়ে আমাদের মার্কাজের প্রোগ্রামে বসেছিল তো, মার্কাজের ক্রীড়া সাংস্কৃতিক প্রোগ্রামে বসেছিল।
ঢাকায় ঢুকতে থেকে বাংলাদেশের সিম আর কাজ করে না, ওই যে চার মাস রিচার্জ করেনি, সিম দিতে বন্ধ করে। পরে আবার ব্যাংকক সেন্টারে যায় চারশো টাকা ঠিক করলাম।
ঠিক ঠিক হয়েছে।
বাস স্যারের অপেক্ষা করবো না, শুরু করে দেবো?
নাবিদ নাবিদ ধরলো।
আরে ফোন ধরছে না, দেখেন তো, ফোন দেন তো, দেখেন তো।
স্যার বক্তব্য কটা?
যেহেতু লতিফ স্যার তো দশ মিনিট ছিল না, নুরুল ভাই দিচ্ছেন। আমরা জামাতের কয়টা আছে দেখেন,
পাঁচটা বিশে যাবে যাবে।
চারটা চল্লিশে, কিন্তু স্যারকে রওনা দিতে বলতে হবে। আর স্যার আর না আসে কি শুরু করবে, একটু অনুমতিটা নিয়ে নেব।
হুম, আরম্ভ করবে।
হুম, এই মাইকটা ঠিক করো, মাইক ঠিক আছে, দাও, লাইন দাও, লাইন দাও, লাইন দাও, লাইন দাও, লাইন দাও। হ্যাঁ শুরু করে দিই নাকি? শুরু করে দিব? আচ্ছা এই ইয়া শুভ, লাইন দিতে বলো, লাইন দিতে বলো। এই ইমরান লাইন দিতে বলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ আয়োজিত পঁয়ত্রিশতম বার্ষিক তাবলীগ ইজতেমার সম্মানিত সভাপতি, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের মহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমেলা সদস্যবৃন্দ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, সোনামণির কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, দেশের বিভিন্ন জেলা থেকে আগত আন্দোলন ও যুব সংঘের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল কর্মী ও সুধীবৃন্দ, পঁয়ত্রিশতম বার্ষিক তাবলীগী ইজতেমায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে পঁয়ত্রিশতম বার্ষিক তাবলীগী ইজতেমা অত্যন্ত চমৎকার পরিবেশে নির্বিঘ্নে শুরু হতে যাচ্ছে। সেজন্য আমরা প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে, হৃদয়ের গভীর থেকে প্রশংসা উচ্চারণ করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাত বর্ষিত হোক শেষ নবী বিশ্ব মানবতার মুক্তির দিশারি রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশে তাওহীদবাদীদের, তাওহীদপন্থীদের সর্ববৃহৎ সমাবেশ তাবলীগী ইজতেমা আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত মুসল্লিবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, শিরক ও বেদাতের বেড়াজাল আকণ্ঠ নিমজ্জিত বাংলার এই সমাজকে তাওহীদ ও সুন্নাহর আলোয় আলোকিত করে সমাজ, ব্যক্তি, সমাজ ও পরিবার সংশোধনের মাধ্যমে ইসলামী খিলাফা প্রতিষ্ঠার ঐকান্তিক আগ্রহ নিয়ে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এই বাংলার জমিনে কাজ করে যাচ্ছে। ইনশাআল্লাহ আমাদের যদি এখলাস থাকে তাহলে একদিন মানুষের হৃদয় পরিবর্তনের মাধ্যমে এই সমাজ পরিবর্তিত হবে এবং একদিন ইনশাআল্লাহ এদেশের কালেমার পতাকা পথপথ করে উড্ডীন হবে ইনশাআল্লাহ। সেই আশাকে আমরা সামনে রেখে প্রত্যেক বছর এখানে বার্ষিক তাবলীগ ইজতেমার আয়োজন করে থাকি। ইতিপূর্বে এটি দীর্ঘদিন ধরে ট্রাক টার্মিনালে, নওদাপাড়া ট্রাক টার্মিনালে অনুষ্ঠিত হয়ে আসছে। গত বছর অত্র ময়দানে অনুষ্ঠিত হয়েছে এবং দ্বিতীয়বারের মতো এই চমৎকার জায়গায় তাবলীগ ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, পবিত্র
আচ্ছা, কি বলবো, কোরআন তো
অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, পবিত্র কোরআন তেলাওয়াত করছেন আল মারকাজুল ইসলামী আস সালাফির হিফজ বিভাগের শিক্ষক হাফেজ ওবায়দুল্লাহ। অর্থসহ কোরআন তেলাওয়াত হাফেজ ওবায়দুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلن لهم وليبدلن لهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون. ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون. وأقيموا الصلاة وآتوا الزكاة وأطيعوا الرسول. وأقيموا الصلاة وآتوا الزكاة وأطيعوا الرسول لعلكم ترحمون. وأطيعوا الرسول لعلكم ترحمون. এরশাদ হচ্ছে, তোমাদের মধ্যে যারা ঈমান আনে ও সৎকর্মসমূহ সম্পাদন করে, আল্লাহ তাদের ওয়াদা দিয়েছেন যে তিনি তাদেরকে অবশ্যই পৃথিবীতে শাসন ক্ষমতা দান করবেন, যেমন তিনি দান করেছিলেন পূর্ববর্তীদেরকে। আর তিনি অবশ্যই সুদৃঢ় করবেন তাদের ধর্মকে যা তিনি তাদের জন্য মনোনীত করেছেন, এবং তিনি অবশ্যই তাদের ভয় ভীতিকে নিরাপত্তায় বদলে দিবেন। শর্ত হল তারা কেবল আমারই ইবাদত করবে এবং আমার সাথে কাউকে শরিক করবে না। এরপরে যারা অবাধ্য হবে তারাই হবে পাপাচারী। তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং আল্লাহর রসুলের আনুগত্য করো, যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হতে পারো। সূরা নূর পাঁচপান্ন ও ছাপান্ন আয়াত। আল্লাহ আমাদেরকে কোরআন ও সুন্নাহর আলোকে শিরক ও বিদআত মুক্ত জীবন ও সমাজ পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এতক্ষণ আমরা অর্থসহ পবিত্র কোরআন তেলাওয়াত শুনলাম। এই পর্যায়ে একটি ইসলামী জাগরণী পরিবেশন করছেন আলহেরা শিল্পী গোষ্ঠীর সদস্য মিজানুর রহমান। এখন একটি ইসলামী জাগরণী পরিবেশন করছেন মিজানুর রহমান, জয়পুরহাট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহলে হাদিস আন্দোলনের কভু মরণ নাই, লেখক ডক্টর মোহাম্মদ মসলিউদ্দিন। আহলে হাদিস আন্দোলনের কভু মরণ নাই, সকল পথের মরণ হলেও হকের পতন নাই, হকের পতন নাই। আহলে হাদিস আন্দোলনের কভু মরণ নাই, সকল পথের মরণ হলেও হকের পতন নাই, হকের পতন নাই। এক আল্লাহর উলুহিয়াত, এক নবীজির এক ইমামত, কায়েম করতে কোরআন সুন্নাহ কোশিশ নিরন্তর, ভয় করে না বুলেট বোমা ইমানি অন্তর। এক নীতিতে আল্লাহর পথে ডাকে সর্বদাই, হকের পতন নাই। আহলে হাদিস আন্দোলনের কভু মরণ নাই, সকল পথের মরণ হলেও হকের পতন নাই, হকের পতন নাই। কত নেতা নাই, হকের পতন নাই। ইমাম মালিক নির্যাতিত, আবু হানিফা, ইমাম মালিক নির্যাতিত, আবু হানিফা নিষ্পেষিত, বিন তাইমিয়ার হলো মরণ অন্ধ কারাগারে, জেলের মধ্যে বিন হাম্বলের আঘাতে খুন ঝরে, তাদের কথা স্মরণ করে শান্তি খুঁজে পায়, হকের পতন নাই। আহলে হাদিস আন্দোলনের কভু মরণ নাই, সকল পথের মরণ হলেও হকের পতন নাই, হকের পতন নাই। জুলুম তোমরা কর যত, ভীতি দেখাও অবিরত, জুলুম তোমরা করো যত, ভীতি দেখাও অবিরত, অপবাদ দেও শত শত মনে চাই যেমন, মিথ্যা মামলা দিয়া কর মানের মান হরণ, আল্লাহ তাআলার আদালতে জাহান্নামে ঠাই, ঠিক কিনা? আল্লাহ তাআলার আদালতে জাহান্নামে ঠাই, হকের পতন নাই। আহলে হাদিস আন্দোলনের কভু মরণ নাই, সকল পথের মরণ হলেও হকের পতন নাই, হকের পতন নাই। লিল্লাহে তাকবীর। ভাই সবাই দুই হাত উত্তোলন করে জোরে সোরে তাকবীর দিতে হবে। যতজন উপস্থিত আছেন আমাদের এই তাকবীরের আওয়াজটুকুন আল্লাহ যেন প্রথম আসমান পর্যন্ত কবুল করে নেন। আমরা বলি আল আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে সোরে সামনে পিছনে যতজন হাজির হয়েছেন জোরে সোরে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, মুক্তির একই পথ। আহলে হাদিস আন্দোলন জিন্দাবাদ, আহলে হাদিস আন্দোলন, লিল্লাহে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা চমৎকার একটি জাগরণী শুনলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী কিয়ামত পর্যন্ত সর্বদা একটি দল হকের উপরে বিজয়ী থাকবে, পরিত্যাগকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। আশা করি আহলে হাদিস আন্দোলনের সাথে আমরা যারা সম্পৃক্ত, আমরা সেই দলের অন্তর্ভুক্ত হওয়ার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা চালিয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রচেষ্টাকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এ পর্যায়ে স্বাগত ভাষণ, আজকে স্বাগত ভাষণ প্রদান করতেন পঁয়ত্রিশতম তাবলীগ ইজতেমার ব্যবস্থাপনা কমিটির সম্মানিত আহ্বায়ক অধ্যাপক মোহাম্মদ আব্দুল লতিফ স্যার, কিন্তু অত্যন্ত দুঃখজনক যে তার শাশুড়ি কিছুক্ষণ আগে মারা গিয়েছেন, সেজন্য উনি সেখানে রওনা দিয়েছেন। সঙ্গত কারণেই পঁয়ত্রিশতম তাবলীগ ইজতেমার সম্মানিত যুগ্ম আহ্বায়ক আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অধ্যাপক মাওলানা মোহাম্মদ নুরুল ইসলামকে স্বাগত ভাষণ প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এখন স্বাগত ভাষণ প্রদান করছেন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মাওলানা নুরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক তাবলীগ ইজতেমা দুই হাজার পঁচিশ বাস্তবায়ন কমিটি।
হে আল্লাহ, পিছনে দাও, পিছিয়ে দাও, পিছিয়ে দাও।
এই স্যার আসতেছে, স্যারের আসার পরে করবে। হ্যাঁ হ্যাঁ, এই তুমি দাও, স্যার আসতেছে। আমরা আমরা বলছিলাম স্যার আসার পর আগে তকবির দিয়ে তারপর হোক। না, স্যার তো চলে গেছে, স্যার এখানে বসুন।
আমাদের আমিরে জামাত কিছুক্ষণের মধ্যে মঞ্চে এসে উপস্থিত হবেন। উনি চলে এসেছেন, এখন কিছুক্ষণের মধ্যে ঢুকবেন। আপনারা সবাই একটু জোরে সোরে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সহিহ হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে সকল বিধান বাতিল করো, মুক্তি রাখি পথ, লিল্লাহে তাকবীর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা এগিয়ে দাও, টেনে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিল ইসলাম ওয়া আরসালা ইলাইনা নাবিয়্যাহুল আখিরা মুহাম্মাদুন আফজালুল আনাম ফাবায়্যানা বিরিসালাতিহি আল হালাল ওয়াল হারাম ওয়া ফাসসালা আহকামাস সালাতি ওয়াস সিয়াম ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকুল হাক্কুল আল্লাম ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আফজালু মান সাল্লা লিরাব্বিহি ওয়া সাম ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত পঁয়ত্রিশতম তাবলীগী ইজতেমা সম্মানিত সভাপতি, আহলে হাদিস আন্দোলন উৎপত্তি ও ক্রমবিকাশ দক্ষিণ এশিয়ার প্রেক্ষিত সহ অভিসন্দর্ভের সম্মানিত পিএইচডি সম্মানে ভূষিত বর্তমান বিশ্বের সর্বস্তরের সংগ্রামী সংস্কারক, লিখনি জগতে নির্ভীক নিরলস সুসাহিত্যিক, বহু জ্ঞানগর্ভ গ্রন্থের প্রণেতা হযরত আল্লাম মুআজ্জাজ মুকাররম প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব, আমির আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, তিনি ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এ সম্মেলনে, এ ইজতেমায় উপস্থিত দেশ ও বিদেশের বক্তা ওলামায়ে কেরাম, উপস্থিত আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ, সোনামণি মহিলা সংস্থা সহ সর্বস্তরের দায়িত্বশীল কর্মী, মজলিসে আমেলা, মজলিসে শুরা, সুধী, শোভানুদায়ী বন্ধুবরেণ্য, ইজতেমা সফল বাস্তবায়নের জন্য যারা সার্বক্ষণিক শ্রম দিয়ে যাচ্ছেন এবং এই প্যান্ডেল প্রস্তুত থেকে নিয়ে প্রায় এক মাস যাবৎ যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই ইজতেমা সফল বাস্তবায়ন হচ্ছে, সাথে সাথে আমাদের এই স্বেচ্ছাসেবক, পুলিশ প্রশাসন, সরকারি কর্মকর্তা সহ সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, মহিলা মাদ্রাসার প্রায় বারো বিঘা জমির উপরে যে প্যান্ডেল করা হয়েছে, আমাদের মাদ্রাসার দুই পাশের প্যান্ডেল সহ এই যে আজকে।